অভ্যুত্থানের পূর্ববর্তী ফ্যাসিবাদ বিরোধী লড়াই এবং অভ্যুত্থানের সময় এবং অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের আপসীর নেতা আমাদের মুখ্য সমন্বয়ক জনাব নাসির উদ্দিন পাটোয়ারি বক্তব্য দেওয়ার পর আমি ভাবছিলাম আমি আসলে যাব কিনা মনছে। কারণ আমাদের প্রত্যেকের মনের কথা আবারও আকর্ষণ ভাবে তার মুখ দিয়ে বের হয়ে এসেছে আমরা শুধু আপনাদের শক্তিটা বলতে চাই আজকে এখানে বাংলাদেশের জেলা থেকে জাতীয় যুব শক্তির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছেন আপনাদের শক্তিটা আপনাদের বুঝতে হবে আপনাদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা আপনাদের উদ্দেশ্যে এই বাংলাদেশের জন্য একটা দৃষ্টান্ত তৈরি করেছেন ছোটবেলায় আমাদের বাবা মায়েরা ইভেন এখনো এই স্বপ্ন দেখে তার ছেলে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে লয়ার হবে তার ছেলে বইটে পড়বে মেডিকেলে পড়বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে আপনাদের এমন একজন নেতৃত্ব আপনাদের এমন সংগঠনের নেতৃত্ব যেই সংগঠনের আহ্বায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে পড়াশোনা করেছেন সচিব মেডিকেল থেকে পড়াশোনা করেছেন আপনাদের মুখ্য সংগঠক বুয়েট থেকে পড়াশোনা করেছেন আজকে কিছুক্ষণ আগে এখানে আনি ভাই বলে গিয়েছে যে ডিবি অফিসে তার সাথে আমাদের দেখা হয়েছিল সত্যি সেদিন যখন ওই ডিবি অফিসের গারদে ছোট্ট একটা কামরায় সৈয়দ চৌধুরী এনি রৌহ কবি রিজভি আঞ্জলি ব্রাহ্মণ পার্থ সাহা বাংলাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ বলতে আমরা যাদেরকে চিনি তাদেরকে একসাথে ছোট্ট একটি গারদের রুমে দেখেছি সেদিন আমরা অনেক বেশি সেখান থেকে সাহস দিয়ে ফিরেছি কিন্তু এখন যখন এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা দেখি যে হাবিবুর রহমান ফজলুর রহমান দলের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে জাতীয়তাবাদের শক্তি বিএনপি দেখিয়ে দিবে তারা কোন ফ্যাসিবাদের টোনকে আর জায়গা দিবে না আমরা একটা অন্যায়ের প্রতিবাদ করলে আমরা সত্যি কথাটা তুলে ধরলে আমরা যখন চোখ বিশ্বাস করতে চাই এই যে কিছু মানুষ যা এই কাজগুলো করে আমরা বিশ্বাস করতে চাই তা মৃত্যুর প্রতিগथित করে না আমরা বিশ্বাস করতে চাই তারাও অতি উচ্চ হয়ে ফুটেজ খাওয়া আর এই কাজগুলো করছে কিন্তু আমরা কখন সেটা বিশ্বাস করতে পারবো যখন দেখব এইsuperblock এর বিরুদ্ধে ওই সেলফার কমেন্ট থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে আমি একটি লেখা লিখেছিলাম লেখার দুইটা পাঠ ছিল কারণ ঘটনা দুইটা ছিল আমাদের একজন সাংবাদিক ভাইকে বিএনপির ওইখানকার স্থানীয় একজন কর্মী আহত করেছে এটা ছিল প্রথম পেরা যেন সত্য দ্বিতীয় পেরা ছিল স্থানীয় একজন আমি লিখেছিলাম চাঁদাবাদ সন্ত্রাসী আমি স্পষ্ট করে লিখেছিলাম চাঁদাবাদ সন্ত্রাসী আমার একজন সাংবাদিক ভাই তুহিনকে গলা কেটে হত্যা করেছিল ঘন্টা পরে দেখলাম ওই লোকটি চাঁদাবাদ সন্ত্রাসী নয় চিন্তায়কারী গাড়ি তখন আমি সেটি ঠিক করে দিয়ে লিখেছিলাম চিন্তায় গাড়ি কিন্তু আজকে আমি দেখছি যে এই যে ট্যাগ গুলো কিংবা এই যে মানুষগুলো যে অপকর্ম করেছিল ওই চাঁদাবাজ ওই সন্ত্রাসী ওই চিন্তায়কারী কেন ওই রকম স্থানীয় পর্যায়ে উপজেলার একজন দায়িত্বশীল সেই দায়িত্বে অপকর্মের দায়িত্ব নিজের নিবে এটা তো আমরা এটা তো আমরা শুধু বিএনপি নয় কোন রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলিনি আমরা মনে করি যে কোন একটি অপকর্ম করে তার সবচেয়ে বড় পরিচয় অপকর্ম করে এবং আমরা চাই দল মত নির্বিশেষে সে যদি এনসিপির হয় সে যদি যুব শক্তির হয় তার বিরুদ্ধে আমরা আমাদের কণ্ঠস্বর উঁচু করব আমরা আমাদের মিডিয়া যারা ভাইয়া আছে আমরা দেখেছি কয়েকদিন আগে কিভাবে মিডিয়া আবার ওই পাঁচই অগস্টের পূর্বের যে রূপ সেই রূপ যে কোনো সময় উদ্দেশ্য প্রণোদিত ভাবে দেখাতে পারে যেই লোক বাংলাদেশে তো নয় বাংলাদেশ থেকে প্রায় তেরো হাজার কিলোমিটার দূরে ওই ওয়াশিংটন ডিসিতে বসে থাকে এই মিডিয়া সেই লোকের সাথে আমাদের মিটিং করিয়েছে ওই চ্যানেল 1 এই চ্যানেল 1 থেকে প্রথম এই প্রপাগান্ডা পুরা বাংলাদেশকে পুরা পৃথিবীকে গelan হয়েছে আপনারা এখন ওই চ্যানেলের নাম দেখে শান্ত থাকবো না আপনারা দেখবো ওই চ্যানেলের মালিক আমরা দেখেছি ওই চ্যানেল ওয়ানের মালিক হচ্ছে কিয়াসউদ্দিন আল মামুন আমরা দেখবো ওই কিয়াসউদ্দিন আল মামুনরা যারা ছাত্র চায় এক বড় propaganda করা সাহস পায় পর্যন্ত বলেছে ভাই আমরা কনফার্ম উনি দেশে নেই কিন্তু পরের চাপ আছে আমাদেরকে ব্যাকিং দিতে হয়েছে আমরা সেই সকল হেড অফ মাল্টিমিডিয়া হেড অফ নিউজ ওই প্রডিউসার ওই মালিকদের বলতে চাই এই বাংলাদেশে এসব অপকর্ম করে আপনারা আর পার পাবেন না আর আমরা ছাড় দিব না ওই কোনায় গিয়ে আমরা হাত দিব আমরা একটি স্পষ্ট করে বলি আজকে তাকে সিআইডি কে তদন্ত